পরের বক্তা সুজন চক্রবর্তী।
সবাইকে ধন্যবাদ। শুভ সন্ধ্যা। খুব গুরুত্বপূর্ণ এই আলোচনার শুরুতে আমি যে ইনফরমেশনটা দিয়ে রাখতে চাই, প্রতারিত মানুষেরা তারা ঠিক করেছিলেন আগামী 7 তারিখ তারা ধর্ণা মঞ্চে যাবেন, তাদের প্রতারণার টাকাটা ফেরত পাবার দাবি জানিয়ে। এখানে এসে বুঝলাম ধর্ণা মঞ্চটা নাকি উঠে গেছে। আশা করব মুখ্যমন্ত্রী তৎসত্ত্বেও তারপরেও কোর্ট কমিটিরকে সাহায্য করবেন। ধর্নায় আপনি আরও 10 দিন 20 দিন দিল্লি বম্বে সব জায়গাতে বসুন, কিন্তু প্রতারিত মানুষের টাকা ফেরতের কি হবে সেটাকে নির্দিষ্ট না করলে মানুষ শান্তি পাবে না। মুখ্যমন্ত্রীকে বলবো অনেক হয়েছে, আর মুখ পোড়াবেন না। এই সমস্ত কিছুর পর একটা রাজ্যের এমন অবস্থা হয়ে গেল যে সিবিআই একজনকে ডেকে কথা বলবে, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী সুপ্রিম কোর্ট অর্ডার দিল, কিন্তু তাকে বলতে হলো যে কলকাতায় ডাকবেন না, ডাকুন শিলংয়ে। কলকাতার ক্রেডিবিলিটিটাকে মাটিতে মিশিয়ে দিয়ে তারপরে তার মধ্যে যদি কেউ জয় দেখেন তাহলে আমি বলবো করুণা হচ্ছে, আর মুখ পোড়াবেন না বাংলার, অনেক হয়েছে, এনাফ is enough. সাংবিধানিক সংকটের কথা এখানে এসেছে। আমি বলবো যেদিন সংবিধানটা হাতে নিয়ে বিধানসভায় ভাঙচুর হয়েছিল, তার যিনি নায়িকা তিনি যেদিন বিধানসভায় দলনেতা হিসেবে দায়িত্ব নিলেন, আমাদের সংবিধান সেদিন কিন্তু সাংবিধানিক সংকট বরঞ্চ একটু ধ্বস্ত হলো। যখন মুখ্যমন্ত্রী হিসেবে কেউ ভবানীপুর থানায় পৌঁছে যান সন্ধ্যের পর, ক্রিমিনালদের ছাড়াতে হবে, তাতে আমাদের আরও একটু বাড়তি সাংবিধানিক সংকট স্পষ্ট হয়। এবং সেই একই রকম পথে চলতে চলতে যখন সুপ্রিম কোর্টের নির্দেশে সিবিআই তদন্ত সিপির বাড়িতে বা বাড়ির বাইরে, ভেতরে তো না বাইরে গেছেন শুনে মুখ্যমন্ত্রী যখন দৌড়ে চলে যান সিপির বাড়িতে এবং অন স্পট অ্যানাউন্স করে বেআইনি জায়গা মেট্রো চ্যানেল যেখানে করার কথা নয় সেখানে ধর্নায় বসে যান, কার্যত সুপ্রিম কোর্টের নির্দেশকে বুড়ো আঙুল দেখাবার মনোভাব থাকে, সাংবিধানিক সংকটটা তাতে কিন্তু আরো বাড়ে। স্পষ্ট হয়ে যাচ্ছে সাংবিধানিক সংকটের সূত্রটা কি। যুদ্ধ কিসের? যুদ্ধ তো সিম্পল। প্রতারিত মানুষ তারা গিয়েছিলেন সুপ্রিম কোর্টে, কোনো রাজনৈতিক সরকার দিল্লির অথবা রাজ্যের তারা না, আগের কংগ্রেস সরকার কি পরের বিজেপি সরকার তারা না। সুপ্রিম কোর্টের নির্দেশে সিবিআই তদন্ত, এবং সেখানে নর্মালি সবাই সাহায্য করবেন, এটাই হবার কথা। সুপ্রিম কোর্টের কথাটা ছিল অত্যন্ত স্পষ্ট, এক, লার্জার কনস্পিরেসি বার করতে হবে, দুই, মানি ট্রেলটা খুঁজে বার করতে হবে, তিন, বেনিফিশিয়ারিজকে সেটা খুঁজে বার করতে হবে। সবাই সব জানেন।
এতৎসত্ত্বেও এটাকে নির্দিষ্ট করতে হবে তদন্ত করে, এটাই ছিল দায়িত্ব। তাতে প্রত্যেকের সাহায্য করতে হবে, এটা ন্যাচারাল। সাহায্য না করাটা সুপ্রিম কোর্টের সিদ্ধান্তের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। সিট তদন্ত করলো, কাগজপত্র সব পৌঁছে দিল না, তা নিয়ে প্রশ্ন থেকে গেল, তা নিয়ে আমি উপস্থিত হব না, একবারের জায়গায় তিনবার পাঁচবার সাতবার ঘুরে ঘুরে বেড়াবো, যুদ্ধ না, এটা কার্যত একটা সাংবিধানিক সিদ্ধান্ত। সুপ্রিম কোর্ট, সিবিআই তদন্তে সাহায্য করা অথবা প্রতারিত মানুষ তার পাশে দাঁড়ানো, সেই মনোভাবের বিরুদ্ধে যুদ্ধ। আমানতকারীরা যেদিন বিপদে, তখন তিনি বলেছিলেন যা গেছে তা গেছে, স্পষ্ট হয়ে গেছিল। মদন মিত্র, কুণাল ঘোষ, তাপস পাল, সুদীপ ব্যানার্জিরা যখন গ্রেপ্তার হলেন তখন তিনি রাস্তায় নামেননি, ধর্ণা করেননি। আমরা সবাই চোর এই স্লোগানটা দিয়েছিলেন, ওটাতে রাজ্যের মানুষের সম্মান বাড়েনি। কি এমন কারণটা ঘটলো যে সিপিকে জিজ্ঞাসাবাদ করবে তাই শুনে এত গরম হয়ে গেলেন যে অন the spot ধর্নায় বসতে হলো? সিপির বাড়িতে কি ধন আছে, কি গোপন সম্পদ আছে? সোশ্যাল মিডিয়াতে যারা লিখছে সিপির ঘরে কি ধন আছে যাতে পিসির ঘুম ছুটেছে, কথাটা তো 100% সত্য। প্রাণ ভোমরা, ওখানে কি প্রাণ ভোমরা লুকিয়ে আছে? কিসের ভয়? প্রায় সমসাময়িক সময়তেই শান্তিনিকেতন নামক বাড়িটা ঘিরে ফেলা হলো পুলিশ, কিসের ভয়? প্রায় সমসাময়িক সময়তে আমরা দেখতে পাচ্ছি হরিশ চ্যাটার্জি না কার্যত হরিশ ব্যানার্জি স্ট্রিট, 22টা বাড়ি কোনো একটি পরিবারের হাতে, কিসের জন্য? ধরা পড়ে যাবে। এসব ধরা পড়ে যাবার আতঙ্কে কি ধর্না? কান টানলে মাথা আসবেই, মাথা ধরা পড়বেই, এবং সেই কারণে ভয় এবং আতঙ্ক এবং ধর্নার নাটক। রাজ্যের মুখ পুড়েছে, ক্যাবিনেট রাস্তায় বসে আছে, পুলিশের মেডেল রাস্তায় দেওয়া হচ্ছে, এবং শেষমেশ সুপ্রিম কোর্ট থেকে আমি আগে বলছিলাম বলতে হয়েছে রাজ্যের বাইরে গিয়ে তদন্তটা মানে জিজ্ঞাসাবাদটা হোক, plus chief secretary, DG, police commissioner, তাদেরকে পর্যন্ত জবাবদিহি করতে হবে। কোথায় যাচ্ছে রাজ্যটা? এরপরেও যদি কেউ বলেন যে খুব ভালো হয়েছে, আমার জয় হয়েছে, তাহলে আমি বলবো রাজ্যের অসম্মান, তাতে বোধহয় কেউ কেউ জয় বলে মনে করেন, তাদের সঙ্গে আমাদের সহমত হবার কোনো সুযোগ নেই। মুখ্যমন্ত্রীর ধর্নায় পুলিশ অফিসাররা উর্দি ছাড়ুন, তৃণমূলের ঝান্ডাটা ধরুন, উর্দি পরে কেন যাবেন? যদি উর্দি পরে তৃণমূলের ওই ধর্নায় কাউকে বসতে হয়, তাহলে তাকে অথবা তাদের দিয়ে আমাদের সাংবিধানিক দায়িত্ব, নির্বাচন, নিরপেক্ষতা অসম্ভব। এ দায় মুখ্যমন্ত্রীর, তাকে এ দায় নিতে হবে। যদি কেউ মনে করে থাকেন যে বিজেপি সব রক্ষা করবে, ঠেকিয়ে দেবে, ভুল, ভুল।
লালু প্রসাদ যাদব জেলে, দিল্লির সরকার চাইলে সিবিআই লালু প্রসাদ জেলে যেতে পারে, দিল্লির সরকার না চাইলে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী জেলে যায় না, নবান্নে অথবা ধর্নায় বসে থাকতে পারে। ফারাকটা এইখানে স্পষ্ট। আমি বলবো 5 বছরে কিছু করেনি, গত 3 বছর এথিক্স কমিটি কার্যত কিছু করলো না। বিজেপি এবং Trinamool made for each other. দাঙ্গার পরে মোদীকে ফুল পাঠিয়েছিলেন, বিজেপির সাথে সরকার করেছেন, সবচেয়ে ঘনিষ্ঠ মুকুল রায় অথবা সবচেয়ে ঘনিষ্ঠ ভারতী ঘোষ, তারা এখন বিজেপির হয়ে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবেন, এ কখনো হয় না, কখনো সম্ভব না। বিজেপি তৃণমূল একই ধারার একই স্টাইলের দুটো পার্টি, লুট দাঙ্গা বিভাজনের রাজনীতি, দুর্নীতিতে ডুবে আছে। এবং সেই কারণেই মুখ্যমন্ত্রী বলতে পারেন তোমার আছে সিবিআই, আমার আছে সিআইডি, ঔদ্ধত্য। অথবা তারপর বলতে গিয়ে আর একটু বাড়িয়ে বলেন তোমার আছে 356, আমার আছে 420। না বললেই পারতেন। 356 বা ইত্যাদি সেটা আমরা চাই না। মানুষের কাছে কথাটা হচ্ছে দর কষাকষির খেলা বন্ধ হোক, চোর ধরো, জেল ভরো, গরিবের টাকা ফেরত দাও, তোলাবাজির রাজত্ব বন্ধ করো, সেই মনোভাবেই আমাদের চলতে হবে। তৃণমূল এখন কি বলছে? মোদি হটাও দেশ বাঁচাও, ধার করা স্লোগান। আমরা বহুদিন ধরে বলে যাচ্ছি বিজেপি হটাও দেশ বাঁচাও, কিন্তু তার সাপ্লিমেন্টারি সঙ্গের কথাটা হচ্ছে তৃণমূল হটাও বাংলা বাঁচাও। তৃণমূল থাকবে আর বিজেপি দুর্বল হবে, এটা কখনো হয় না। বিজেপি জানে তৃণমূলের থাকাটা ইনস্ট্রুমেন্টাল বিজেপির গ্রোথের জন্য। উদাহরণের পর উদাহরণ দেওয়া যায়, আমি কোনো কথার মধ্যে বাড়তি যাচ্ছি না। আমার কথাটা হচ্ছে এইরকম, গত বছরের পর বছর ধরে প্রধানমন্ত্রী মনমোহন সিং, পরে নরেন্দ্র মোদী, রাষ্ট্রপতি, রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, বারে বারে আমরা গেছি, মানুষ রাস্তায় নেমেছেন। বিধানসভায় চিটফান্ড প্রসঙ্গ আলোচনা করতে গিয়ে দেবলীনা হেমব্রম, নামটা বোধহয় এখন সবাই জেনে গেছেন, এবং গৌরাঙ্গ চ্যাটার্জি বিধানসভার মধ্যে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। সরকারি হাসপাতালে তাদের চিকিৎসা করা যায়নি, প্রাইভেটে নিয়ে যাওয়া হয়েছিল। কার পক্ষে মুখ্যমন্ত্রী, কার পক্ষে রাজ্যের প্রশাসন? শুনুন, রাফাল কেলেঙ্কারিতে প্রধানমন্ত্রী যদি যুক্ত হয়ে যান, ফেসে যান, অতএব সেই কারণে মাঝরাতে সিবিআইতে কু হয়। চিটফান্ডের গল্পে যদি ওই জেরার মধ্যে মুখ্যমন্ত্রী জড়িয়ে যান, ফেঁসে যান, অতএব সেই কারণে শেক্সপিয়ার থানায় কিংবা কলকাতায় সিবিআই তাকে মেরে পিটে গাড়িতে তুলে দেওয়া হয়। যেমন ওরা তেমন এরা, মেড ফর ইচ আদার, একই রকমভাবে চলেন। একটা সোশ্যাল মিডিয়াতে খুব একটা কথা চলছে, আমার পছন্দ হয়েছে। দুর্নীতি করতে চান, আপনার দল তৃণমূল। দুর্নীতি করে বাঁচতে চান, আপনার দল বিজেপি।
দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে চান, কথা দিচ্ছি, তার জন্য আছে লাল ঝান্ডা। 3 তারিখ ব্রিগেডে লাল সমুদ্রের গর্জনে দিল্লিও ভয় পেয়েছে, রাজ্যও ভয় পেয়েছে। 3:30টায় মিটিং শেষ, 4টের সময় পুলিশ কমিশনার অফিসে সাংবাদিক সম্মেলন, সাংবাদিকদের থ্রেট, এবং তারপর 5টা 5:30 সিবিআই, 6টা 6:30 7টা ধর্না। একেবারে অর্কেস্ট্রেটেড একটা প্ল্যানিং, চিত্রনাট্য, সেই অনুযায়ী দিল্লি এবং রাজ্য চলবে। ওতে মানুষের অসম্মান হবে, রাজ্যের অসম্মান হবে। তার বিরুদ্ধে কার্যত রাজ্যকে, মানুষকে বাঁচাবার লড়াইটাই মানুষের লড়াই, এইভাবেই চিহ্নিত হোক। আপনাদের সবাইকে ধন্যবাদ। ছিলাম প্রথমত অমলবাবু একটা সত্যকে সামনে নিয়ে এসেছেন, যেটা আমাদের সবার অ্যাপ্রিসিয়েট করা উচিত এবং সেই মনোভাবে সবার চলা উচিত।
Interrupted 2 minutes.
উনি বামফ্রন্টের আমলে প্রেসিডেন্সির অধ্যক্ষ ছিলেন। আমি তো ভাই তোমার কথাই চলবো না,
Please, please.
তাতে উনি তখন অধ্যক্ষ ছিলেন। উনি আগেও অনেকবার বলেছেন বামফ্রন্টের বিরুদ্ধে উনি যেমন মনে হয়েছে তেমন লিখেছেন, কারণ সেটা বলার মতন লেখার মতন স্পেস তখন সরকার অ্যালাউ করতো, যেটা আজকের দিনে অ্যালাউড না।
এটা আমরা বিশ্বাস করি না, এটা আমরা মানি না।
Number one, number two, number two, number
আমি আমার রাজনৈতিক অবস্থা এটা মানি না।
এটা সুজন হয়েছে, এটা
two, number two, number two.
এই অবস্থা ছিল না, এই অবস্থা ছিল না,
তো উনি নিজেই বললেন আরো বেশি আছে।
সুমনকে আমি জানাই,
বহু মুখ্যমন্ত্রী বলেছেন হ্যাঁ
এই অবস্থা ছিল না যেটা
সুবোধ সরকার এবং ওরা মিলে যদি
বিরুদ্ধে লিখুন,
এক্সেপশন
চেঁচায়, তার চেয়ে বেশি
আপনি তো বললেন।
এক্সেপশনকে সব জায়গায় ঘুরিয়ে ফেলে হবে না।
চেঁচাবার যোগ্যতা আমার আছে, ফলে don't continue.
Please, please, Samik, Samik.
সুমনকে আমি যেটা জানাই, 19শে জানুয়ারি তৃণমূল, সুমনকে 19শে জানুয়ারি তৃণমূলের যেদিন ব্রিগেড ডাকা হয়েছিল, সেদিন যা ট্রেন চলেছে, 3রা ফেব্রুয়ারি তার চাইতে একটাও বেশি ট্রেন চলেনি, কয়েকটা কম চলেছে। যেদিনই হোক না কেন, আমি তথ্য কারেকশন করে দিলাম, তথ্যটা তোমার কাছে হয়তো ঠিক মতো করে নেই। সিবিআই ছিল প্রাণভোমরা, এখন সিবিআই হয়েছে ভূত, লাফাচ্ছে। তখন ছিল সিবিআই প্রাণভোমরা কথায় কথায়, এখন সিবিআইকে কেন ভূতের ভয় দেখছে? ভূতের ভয় পায় সে যে ভেতরে ভেতরে অপরাধী বলে নিজেকে বুঝতে পারে, অন্য কারোটা করার কথা ছিল না। মমতা ব্যানার্জি জিন্দাবাদ যারা স্লোগান দিয়েছেন ধর্ণা মঞ্চে, তারাই যদি স্লোগান দেয় রাজীব কুমার জিন্দাবাদ, তাহলে উর্দিটা আর তৃণমূলের ঝান্ডাটা দুটোর মধ্যে কোনো ফারাক থাকে না। এটা সাংবিধানিক অবশ্যই গুরুতর প্রশ্ন, এটা খেয়ালের মধ্যে রাখার চেষ্টা করবেন। আমি আপনাকে অ্যাপ্রিসিয়েট করি, আপনি যেভাবে গোটা ভারতবর্ষের কোন কোন ডিপার্টমেন্টে কে কত টাকা চুরি করেছে, দুর্নীতি করেছে মুখস্থর মতন বলতে পারলেন। আমি দুঃখিত, আপনার চারপাশে যারা ঘুরে ফিরে বেড়ায় তাদের যেই 5-7 বছরে 20, 50, 100 গুণ সম্পদ বাড়লো, হরিশ ব্যানার্জি স্ট্রিট সহ, ওইটা একটু খবর রাখবেন। তাহলে লোকে আপনাকে এক দেশ দোষী বলবে, সেটা আপনার পক্ষে কখনো ভালো হবে না। বরং দাঁড়িয়ে গেছে যেটা, সেটা হচ্ছে তৃণমূল এবং বিজেপি। তৃণমূল বলছে তোদের আমাদের চাইতে তোরা বেশি চোর, বিজেপি বলছে তোদের চাইতে আমাদের চাইতে তোরা বেশি চোর। এই চোরেদের কম্পিটিশন, এটাতে খুব লাভের লাভ হচ্ছে না। ত্রিপুরায় ঠিক প্রকাশ সমাবেশ করা যায়নি, lock stock and barrel Trinamool, দলবল শুদ্ধ, এমএলএ শুদ্ধ, বিজেপি কনভার্টেড হয়েছে, এন্টায়ার বিজেপিটা তৈরি হয়েছে তৃণমূলের ঘরে বসে।
এর জন্য হেরে গেলেন।
এটা খেয়ালের মধ্যে রাখবেন। আমি যেটা লাস্ট বলবো, বাড়াচ্ছি না, শুধু এমনি কার কার মুখ কালো হয়েছে আপনি সবটাই জানেন, আপনার মুখটা যেন উজ্জ্বল থাকে। চেষ্টা করবেন 5 বছর পরে উল্টো কথা যেন আপনাকে বলতে না হয়। ধন্যবাদ।
না, আমি একটা কথা একটুখানি সুজনদাকে একটা কথা একটু মনে করিয়ে দেবো।
সুজনদা যেটা বলে, সুমনদা যেটা সুজনদা বলে ত্রিপুরার উদাহরণ দিলেন, ত্রিপুরায় কিন্তু একজনও পলিটিক্যাল
এক এক করে প্লিজ, এক এক করে।
সুজনদাকে
মার্ডার হয়নি নতুন সরকার
হ্যাঁ,
একটা কথা মনে করিয়ে দেবো
আমলে,
হয়েছে হয়েছে
একটু।
not a single one.
হয়েছে, জানা নেই আপনার?
বলে
ত্রিপুরাতে পলিটিক্যাল মার্ডার হয়েছে।
একজন কি দুজন হয়েছে?
ত্রিপুরাতে একজনও হয়নি।
পশ্চিমবঙ্গে 90 জন মারা গেছে, পশ্চিমবঙ্গে 90 জন
না না,
আরে
মারা গেছে, একজন
সুজনদা,
পশ্চিমবাংলায় বেশি মারা গেছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
বা দুজনও যদি হয়, পশ্চিমবঙ্গে 90 জন মারা গেছে।
সুজনদা তেজরা, সুজনদা।
পশ্চিমবাংলায় বেশি মারা গেছে।
সিপিএম এর আমলে ত্রিপুরায় রক্তগঙ্গা বয়েছে, এটা তো অস্বীকার করেন না।
পশ্চিমবাংলায় লোক ত্রিপুরার চাইতে 30 গুণ।
সিপিএম এর আমলে ত্রিপুরার রক্তগঙ্গা বয়েছে,
অবশ্যই অবশ্যই পশ্চিমবাংলায় বেশি হয়েছে, ত্রিপুরায় তার চাইতে সংখ্যায় কম।
একজন বা দুজন হতে পারে ত্রিপুরা নতুন সরকারের আমলে, কিন্তু একজন বা দুজন, আপনাদের আমলে কত হয়েছে ত্রিপুরায়?
ত্রিপুরার জনসংখ্যা পশ্চিমবাংলার 30 ভাগের 1 ভাগ। অ্যারিথমেটিকের অঙ্কটা রাখুন,
ভাবুন আপনাদের আমলে কত হয়েছে?
আচ্ছা বেশ
অ্যারিথমেটিকের অঙ্কটা রাখুন।
90 জন মারা গেছে
বেশ বেশ, পরের
সুজন বাবু, আরে
পশ্চিমবঙ্গে।
বার ত্রিপুরা নিয়ে একটা বিতর্ক রাখলাম।
হবে তো, পশ্চিমবাংলায় তো তৃণমূল আছে, আপনার ছোট ভাই, আর তৃণমূলের পথ ধরেই তো আপনারা চলছেন।
একেবারে আমার এই অনুষ্ঠানের শেষে।